অনিল কাপুর অভিনীত মিস্টার ইন্ডিয়া নিশ্চয়ই দেখেছো তোমরা। তিনি একটি যন্ত্রের সাহায্যে অদৃশ্য হয়ে যাচ্ছিলেন। এবার তেমনই একটি ডিভাইস তৈরি করেছেন ভারতীয় সেনারা। শত্রুরা কিছু বুঝে ওঠার আগেই ভারতীয় সেনারা এই ডিভাইসের সাহায্যে তাদের নির্মূল করে সফলভাবে অপারেশন চালাতে পারবে। ভারতীয় সেনাবাহিনীর উদ্ভাবিত এই যন্ত্রটির নাম হলো তিরিল। এই ডিভাইসটি ভারতীয় সেনাবাহিনীর সাহসী সৈন্যদের জন্য বিশেষ করে রাতের ঘন অন্ধকারে পরিচালিত কঠিন অপারেশনে সহায়ক হবে। সম্প্রতি জম্মু ও কাশ্মীরে সিআই অপারেশন চলাকালীন এই ডিভাইসটি সফলভাবে পরীক্ষা করা হয়েছে। শীঘ্রই এই ডিভাইসটি রাজ্যের সন্ত্রাস প্রভাবিত এলাকা এবং অন্যান্য সীমান্ত এলাকায় মোতায়েন ইউনিটগুলিতে কিন্তু উপলব্ধ করা হবে, যাতে কোনো প্রাণহানি ছাড়াই অপারেশন চালানো যায়। ভারতীয় সেনাবাহিনীর কর্নেল অনন্ত ভাট বলেন যে টেকনিক্যাল ইনফ্রারেড ইলুমিনেশন দুটি ডিভাইসের একটি সেট। প্রথম ডিভাইসটি এমন কিছু রশ্মি নির্গত করে যা সাধারণ চোখে দেখা যায় না, তবে ক্যামেরার মতো একটি বিশেষ যন্ত্র দিয়ে কিন্তু অবশ্যই দেখা যায়। প্রথম ডিভাইস থেকে নির্গত রশ্মি অপারেশন এলাকায় আলোকিত করবে। অপারেশন চালাতে যাওয়া ভারতীয় সৈন্যরা একটি বিশেষ ক্যামেরার মতো ডিভাইসের সাহায্যে সেই আলোতে কিন্তু শত্রুর উপস্থিতি এবং অবস্থান দেখা যাবে এবং খুব সহজেই অপারেশনটি সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হবে। এই যন্ত্র থেকে নির্গত আলো শত্রুদের চোখে পড়বে না। এই বিশেষ ধরনের আলো একটি বিশেষ ধরনের যন্ত্রের সাহায্যে দেখা যাবে, যেটি শুধুমাত্র ভারতীয় সেনার সৈন্যদের কাছেই কিন্তু পাওয়া যাবে। এমন অবস্থায় শত্রুদের পক্ষে ভারতীয় সেনাবাহিনীর গতিবিধি দেখা এবং তাদের তৎপরতার খোঁজ রাখা প্রায় অসম্ভব হয়ে পড়বে। ভারতীয় সেনাবাহিনী এই পরিস্থিতির পূর্ণ সুবিধা পাবে এবং তারা শত্রুর অবস্থান মূল্যায়ন করে সফলভাবে তাদের অপারেশন চালাতে পারবে। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয়। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর ভিডিও লাইক করে কমেন্ট সেকশনে আপনার মতামতটি অবশ্যই জানাবেন।